আপনারা অনেকেই হয়তো ভাবছেন যে বরবাদ হচ্ছে লাস্ট ফিল্ম যেটা হচ্ছে একশো কোটিতে গিয়ে পৌঁছবে বাট আই থিঙ্ক যে এটা হচ্ছে মানে শুরু হলো এটা শেষ না এটা শুরু হলো যে আজ থেকে গত বছর আমরা তুফান দেখেছি তুফান যে পরিমাণে বিজনেস করেছে এবছর আমরা বরবাদ দেখছি তার চাইতেও আরো ভালো বিজনেস করছে আগামীতেও যে সিনেমাগুলো আসবে ইনশাল্লাহ সেই সিনেমাগুলো তার চেয়ে তো আরো অনেক বড় বিজনেস করবে আমি আপনার একটা বিষয় লক্ষ্য করলে আমাদের পার্শ্ববর্তী দেশেই দেখলেন যে তাদের বড় ইন্ডাস্ট্রিতে এক সপ্তাহে একশো কোটি টাকা সেল হয়েছিল সেটা ছিল তাদের কাছে বিরাট বড় ব্যাপার তৎকালীন সময় এবং তারা খুব এক্সাইটেড ছিল এই একশো কোটি টাকা সেল নিয়ে বাট যারা হচ্ছে মেকার ছিলেন যারা হচ্ছে এই একশো কোটি ক্লাবে নিয়ে গেছেন তাদের টার্গেট কিন্তু সেই একশো কোটি ছিল না তাদের টার্গেট হাজার কোটি ছিল এখন দেখা যায় যে আমাদের পার্শ্ববর্তী দেশের সিনেমা বড় সিনেমাগুলো হাজার কোটি ক্লাবে না পৌঁছলে তারা সুপারহিট হিট করে না তাদের টার্গেটই সো আমাদের শুরু হয়েছে আমাদের আমাদের দেশের মানুষ আমাদের দেশের সর্বস্তরের মানুষ এবার আমি আমার দেশের সব সর্বস্তরের মানুষকে ধন্যবাদ জানাবো আবারও বিকজ এবার আমি যখন শুটিং করছিলাম আমি যখন শুটিং করছিলাম এই কিছুদিন আগেই এই কয়েকদিন আগেই আমাকে কিছু মানুষ এসে যখন বললো তারা সিনেমার কোর মানুষ তারা যখন এসে বলল যে দিস ইস দ্য ফিল্ম যেটা গুলশান থেকে গুলিস্থান সবাই দেখছে প্রথম কথাটা বুঝিনি গুলশান আর গুলিস্থান কোথায় দুই জায়গায় তো সিনেমা হল নেই গুলশানও সিনেমা হল নেই গুলিস্তানও সিনেমা হল ভাই ব্যাপারটা ওই রকম না মানে গুলশান টু গুলিস্তান মানে সব শ্রেণীর মানুষ সেটা যেমন আপার ক্লাস যেটা বলছে তারা গুলশান মিনস আপার ক্লাস বোঝাতে চেয়েছে আর গুলিস্তান মিনস একটু সাধারণ মানুষকে বোঝাতে চেয়েছে আমাদের মতো নর্মাল পিপলকে সো বলছে যে গুলশান টু গুলিস্তান সর্বস্তরের মানুষ দেখছে এবং যে চিত্র আমি দেখেছি মাল্টিপ্লেক্স গুলোতে যে চিত্র আমি দেখেছি সিঙ্গেল স্ক্রিন গুলোতে এই ভালোবাসা অব্যাহত থাকলে এবং যে চিত্র আমরা দেখছি দেশের বাইরে যেখানেই যাচ্ছে সেখানে কিন্তু বরবাদ জোয়ার বয়ে মানে ভালোবাসায় সবাইকে বরবাদ করে দিচ্ছে এই ভালোবাসা অব্যাহত থাকলে দেশ বিদেশের বাঙালিদের মধ্যে বাংলাদেশিদের মধ্যে ইনশাল্লাহ আমরা এই শত কোটির ক্লাব কোনো একদিন আমরা বলবো যে ভাই হাজার কোটিতে তো পৌঁছে গেছে আমরা তো আশা তো করি যে ছাড়িয়ে যাবে এবং এই যে বরবাদ প্রডিউসার আর ডিরেক্টর এই টিম কিন্তু এখন এমন সিনেমা প্ল্যান করছে যে সিনেমার কাছে বরবাদ কেউ